তোর মাকে জিজ্ঞেস কর।
শারদোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই উৎসব শুরু হয়ে গিয়েছে এবং আপনারা জানেন যে মহালয়ার দিন থেকেই কিন্তু রাজ্যব্যাপী সমস্ত জায়গায় পুজোর উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই দলের সৈনিকরা তারাও কিন্তু এই বস্ত্র উপহার উৎসব বিভিন্ন জায়গায় চলছে। এবং আজকে আপনাদের দেখাবো ডানকুনি পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজ তাদের পরিচালনায় এবং এই পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে প্রতি বছরের মতোই এই শিশুদের হাতে তুলে দেওয়া হয় এই বস্ত্র। একেবারে সেই বস্ত্র কিন্তু তুলে দেওয়া হচ্ছে বয়স মিলিয়ে, যার যে যেরকম বয়স সেই অনুযায়ী জামার সাইজ, এবং তারপরও কিন্তু এখানে মানপত্র ব্যবস্থা করেছেন উনি। এবং ওনার বক্তব্য যেটা, যে যখন উনি কাউন্সিলর হননি তখন থেকেই কিন্তু তারও আগে যে করোনা পিরিয়ড, সেই করোনা পিরিয়ডেও কিন্তু টানা দু বছর মানুষের পাশে থেকে রান্না করে তাদের খাওয়ানো এবং সেই রান্নার উপকরণ নিয়ে এসে বাড়িতে পৌঁছে দেয়া এবং কমিউনিটি কিচেন করে সেখানে মানুষকে খাবার পরিষেবা দেয়া। এবং শুধু তাই না, পনেরো নম্বর ওয়ার্ডের বাইরেও একাধিক ওয়ার্ডে তিনি কিন্তু অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দিয়েছিলেন এই সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়।
বলছি জামা কাপড় নিলে ওর জন্য? আচ্ছা, এর আগে এরম কোথাও পেয়েছেন না? দেওয়া হতো, এই কাউন্সিলরই দিত।
এই বিরল সম্মান পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের ওয়ার্ডের কাউন্সিলর আমাদের এই যে লালবরণ অধিবাসীবৃন্দকে যে সম্মান জানিয়েছে, আমরা খুশি, খুব ভালো লাগিয়েছে।
আচ্ছা, এর আগে কোনোদিন এরম পেয়েছিলেন?
না, গত বছর পেয়েছিলাম, তার আগে কোনোদিন পাইনি আমরা।
সেটাতে এই কাউন্সিলরই দিয়েছিলেন।
হ্যাঁ, এই কাউন্সিলরই দিয়েছিল।
আর এই এই যে বাচ্চাদেরকে পোশাকগুলো,
হ্যাঁ, ওইগুলো তো খুব ভালো উদ্যোগ, বস্ত্র বিতরণ করেছে তার জন্য।
বাচ্চারা নতুন পোশাক পরে
হ্যাঁ, নতুন পোশাক পরে পুজো বেরোবে রাস্তায়, দেখতে ভালো লাগবে, সবাই এক উৎসবে মিলিত হবে, সেটাই।
আর ক্লাব ক্লাব যেই সামান্য সাহায্য পেলো, অর্থ সাহায্য,
হ্যাঁ, সেটাতে আমরা খুবই ধন্যবাদ জানাবো তাকে। যেমন পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাবো, এরকম কাউন্সিলরকেও ধন্যবাদ জানাবো আমরা। সেটাই। হ্যাঁ, শ্যামসুন্দর বোস, সম্পাদক লালবরণ অধিবাসী।
Thank you. ঠিক আছে। উপাধ্যায়ের যে উদ্যোগ, আপনারা তো সঙ্গী সেই তখন কাউন্সিলর হয় তখন থেকেই সেটাই চালিয়ে আসছে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার জন্যই কল্লোলকে এত ভালো লাগে। এবং ওর যে ও যে এখন কাউন্সিলর হয়েছে বা ও যে এত পদাধিকারী হয়েছে, সেই ব্যাপারটা আমাদের সাথে তো থাকে না, আমাদের সাথে শুধু নয়, আমাদের ওয়ার্ডের কারোর সাথেই সেভাবে থাকে না। ও একেবারেই পাড়ার ছেলে, আমাদের ভাই।
বন্ধু, পাড়ার ছেলে, ঘরের ছেলে হিসাবেই থাকে এবং সমস্ত সুখ দুঃখে ও সঙ্গে থাকে। বিশেষ করে আমাদের সঙ্গে যেভাবে ও থাকে, যেভাবে আমাদের প্রত্যেকটা সুখ দুঃখের সাথী হয়, তার জন্য আমরা তো সবসময় ওর জন্য একদম আপ্লুত হয়ে থাকি এবং ওর সাথে আমরা সবসময় রয়েছি। এইভাবেই ওকে দেখি, একদম কাছের ছেলে হিসাবে দেখি।
এবং সেই শুরুর দিন সে যে বলেছিল যে একবার আপনারা আমায় মাথা এ করে উঁচু করে ভোট দিন, মাথা নত করে আপনাদের পরিষেবা দেবো, এবং পনেরো নম্বর ওয়ার্ডে এই ক বছরে তো একদম বিরল নজির সৃষ্টি করেছে।
না না, এটা তো খুব সত্যি কথাই, ও যেটা বলেছিল বরং তার থেকে অনেক বেশি পনেরো নম্বর ওয়ার্ডকেও দিয়েছে। এবং আগামী দিনে পনেরো নম্বর ওয়ার্ড যেভাবে সেজে উঠবে আর কি, যেভাবে কাজ হচ্ছে, যেভাবে সেজে উঠবে, সে তো দেখাই যাবে। এবং তাতে এলাকার যে মানুষ, এলাকার যে নাগরিকবৃন্দ, তারাও এই নিয়ে ইতিমধ্যে কথাবার্তা শুরু করেছে। হয়তো আগামী দিনে কল্লোল ব্যানার্জি এই আঠাশ বছরের যে আমাদের দুঃখ, সেই দুঃখ যদি ঘুচিয়ে তোলে, তাহলে পুরো নাগরিক সমাজের পক্ষ থেকে কল্লোল ব্যানার্জিকে আমরা বিশাল একটা সম্বর্ধনা দেবো, সেই চিন্তাভাবনাও আমাদের মধ্যে রয়েছে। এবং আশা করি খুব শিগগিরই সেই জায়গা আসতে চলেছে এবং আগামী দিনে নিশ্চয়ই ওর
এবং সেটা কি ওয়ার্ডের মধ্যে হবে না ওয়ার্ডের বাইরে, যাতে সবাই?
না না আমাদের ওয়ার্ডের মধ্যে আমাদের একটা বড় অনুষ্ঠান করে করা এবং আপনাদের মাধ্যমে যাতে এটা ছড়িয়ে পড়ে, যেহেতু ওয়ার্ডের কাজ হচ্ছে, এই ওয়ার্ডটা ডানকুনি পৌরসভার বহু কাজ হয়েছে, কিন্তু গত যে বছরগুলোতে, গত প্রায় আঠাশ বছর ধরে ডানকুনি পৌরসভার কোনো কাজই এখানে সেইভাবে হয়নি, ছোটোখাটো কিছু কাজকর্ম হয়েছে। কিন্তু ও আসার পরে যেভাবে কাজ হচ্ছে, সে তো মানে অস্বীকার করার জায়গা নেই, কেউ অস্বীকার করতে পারবে না। এখন বিরোধী যারা, তারা বিরোধিতা করার জন্য যেটুকু বলার তারা বলছে, কিন্তু তারা পেছনে স্বীকার করে, তারা সামনে না বললেও পেছনে স্বীকার করে। আমাদের কাছে বারবার এসে বলে যে আমাদের ডানকুনি পৌরসভার যে এই যে এতদিনের যে জার্নি, তার মধ্যে এই যে কাউন্সিলর কল্লোল বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে আমাদের ওয়ার্ডে যে কাজ হয়েছে, এ কাজ ভোলার নয়, বলার নয় কিছু। তো সবাই আছেন, আমাদের সাথেই আছেন, বিরোধী এবং আমাদের পক্ষে যারা, প্রত্যেকেই আমাদের সাথে রয়েছে।
Thank you, পুজোর অনেক শুভেচ্ছা।
আপনাকে অনেক শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে আমাদের এলাকা এবং সারা ডানকুনির সমস্ত মানুষকে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই।
এবং পরবর্তী সময় তিনি যখন ভোটে সাধারণ মানুষের ভোটে প্রায় ছশো আশিরও বেশি ভোটে জিতে তিনি কাউন্সিলর হন এবং কাউন্সিলর হওয়ার পর একেবারে সরাসরি দেখাবো যে তিনি তুলে দিচ্ছেন শিশুদের হাতে সেই জামা এবং জামা তুলে দিচ্ছে, সেরকম দেখাবো।
ক্লাবগুলো ক্লাবগুলো আসবি।
এবং এই মুহূর্তে সরাসরি একটু কথাও বলে নেবো। কল্লোল, একেবারে প্রতি বৎসরের মতো এবছরও এই শিশুদের হাতে যে সামান্য উপহার তুলে দেওয়ার পর তাদের হাসিটাই তোমার চলার পথে কি পাথেয়?
এটাই আমার আমার এবং আমার পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজের পক্ষে কাছে এটাই আমাদের উপহার। আমরা যেমন ওদের হাতে একটা উপহার তুলে দিচ্ছি, আমাদের উপহার এদের ওই অনাবিল হাসি।
ঠিক আছে, দু হাজার একুশ সাল থেকে তো শুরু করেছিলাম, করোনা পিরিয়ডের টাইম থেকে। তারপর থেকে আর ভেবেছিলাম এই টাইমটা মানুষ খুব খারাপ আছে, যদি একটু পাশে দাঁড়াতে পারি। তারপর থেকে এই অনাবিল হাসি থেকে যে জায়গায় চলে গেছি, এটা আর বন্ধ করতে পারছি না। যতদিন বেঁচে থাকবো আশা করবো এই প্রোগ্রামটা করবো, কাউন্সিলর থাকি বা না থাকি। তাই এইটুকুই আমাদের কাছে উপহার। এই বাচ্চাগুলো একদিন এই হেসে নিয়ে যায়, খুব খুশি হয়, নতুন জামা কাপড় পরে সবাইকে দেখাবে। এটা আমরা ওয়ার্ডে থেকে দেখতে পাই, আমার এই এলাকার বাচ্চাগুলো এরকম করেছে, কারণ আমার এই এলাকায় অনেকটা সমাজের কিছু বড় অংশ বাদ, সেই জন্য বাচ্চাগুলো করেছে। এটাই আমাদের কাছে উপহার, এটাই উপরওয়ালার আশীর্বাদ।
এবং যেটাও আমরা দেখেছি, এর আগেও আমরা বহুবার দেখিয়েছিলাম যে কমিউনিটি পিরিয়ডে ওইরকম প্রখর গরমে তুমি নিজে রান্না করে যেভাবে মানুষকে দিন দিনের পর দিন প্রায় দু বছর টানা, সেই সেই উৎসাহ থেকেই কি আজও এই জায়গাটা?
ব্যাপার সেরকম নয়, ব্যাপার হচ্ছে দেখুন, আমার এই সব ছেলেগুলো রয়েছে, এই এত আমার ওয়ার্ডের সমস্ত ভাইরা বন্ধুরা রয়েছে, আমার ওয়ার্ডের এই কাকিমার থেকে আরম্ভ করে বন্ধু থেকে বোন থেকে দিদি থেকে এরা রয়েছে। এদের একটাই কথা, আমরা ফেসবুক রাজনীতিতে বিশ্বাসী নই। বাড়িতে বসে কিছু খেয়ে রাত্রির বেলা খাটের মধ্যে শুয়ে চারটে লেখা লিখে দেবো, ওতে আমরা বিশ্বাসী নই। আমরা বাস্তবের মাটিতে বিশ্বাসী, আমরা মাটিতে থাকি, জমিতে থাকি। যে যত খারাপ কথা বলুক, আমরা মনে করি মানুষ হয়তো কিছু ক্ষোভ আছে তাই খারাপ কথা বলেছে, সেইটা প্রশমিত করো, মানুষকে কাছে টেনে আনো, মানুষের সঙ্গে থাকো, মানুষের পাশে থাকো। ফেসবুক বিপ্লব নয়, মানুষের বিপ্লবে আমরা বিশ্বাসী।
অনেক অনেক শুভেচ্ছা, উৎসবের দিনগুলো খুব সুন্দর কাটুক।
ধন্যবাদ।
একেবারেই তাই যে দেখাবো পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজ, এরা কিন্তু ওই নামে যুব সমাজ নয়, সারা বছর তারা কিন্তু এই মানুষের পাশে থেকে রাস্তায় দাঁড়িয়ে রোদে পুড়ে জলে ভিজে তারা কিন্তু মানুষকে পরিষেবা দেয়। তার নিদর্শন আজও আপনারা দেখছেন। এই যেভাবে এতক্ষণ ধরে সেই ওয়ার্ডের সমস্ত শিশুদের হাতে জামা কাপড় তুলে দেওয়া হলো, এক বিরল নজির। এবং এই উৎসবের দিনগুলো শিশুদের ভালো কাটুক, পরিবারের ভালো কাটুক এবং এই তাদের অনাবিল হাসি এই পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজের চলার পথে পাথেয়। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.